বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইন্তিকাল করেছেন। তার এই মৃত্যুর দিনেও একটি প্রশ্ন দেশের মানুষের মনে গভীরভাবে ঘুরপাক খাচ্ছে। আসলে কি খালেদা জিয়া আজকেই মারা গিয়েছে, নাকি আরও ১৪ দিন আগেই তার মৃত্যু হয়েছিল? চারদিকে আজ হাহাকার, কান্নার রোল। কিন্তু এই কান্নার আড়ালেই অনেকেই ফিসফিস করে বলছেন bnp তাদের নেত্রীর লাশ নিয়েও নোংরা রাজনীতি করছে। আজকের ভিডিওতে আমরা ফাঁস করব এমন সব তথ্য যা শুনলে সত্যি আপনি অবাক হতে বাধ্য হবেন। গত ২ সপ্তাহ ধরে পর্দার আড়ালে কি নাটক মঞ্চায়িত হচ্ছে, কেন এয়ার অ্যাম্বুলেন্স এসেও ফিরে গেল এবং কেন তারেক রহমান মায়ের মুমূর্ষু অবস্থায় দেশে আসেনি, এসব প্রশ্নের উত্তর খুঁজব আজকের এই গভীর বিশ্লেষণে। তো চলুন শুরু করা যাক। গত কয়েক মাস ধরেই বেগম জিয়ার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিলেন, কিন্তু তারেক রহমান দেশে ফিরলেন না। অথচ মায়ের মৃত্যুর আনুষ্ঠানিক ঘোষণার ঠিক আগ মুহূর্তেই তিনি দেশে পা রাখলেন। কিন্তু কেন? মায়ের এই চরম অসুস্থতার সময়েও তারেক রহমানের দেশে না ফিরে আসাটা সাধারণ মানুষের চোখে ছিল খুবই দৃষ্টিকটু। তবে এ বিষয়ে রাজনৈতিক বিশ্লেষকদের একটি বড় অংশ মনে করছে এটি ছিল তারেক রহমানের একটি সুচিন্তিত রাজনৈতিক কৌশল। বিশ্লেষকরা বলছেন, তারেক রহমান জানতেন যদি তিনি মায়ের অসুস্থতায় দেশে ফিরতেন তবে তাকে ফিরতে হতো পরিস্থিতির চাপে পড়ে। বিভিন্ন টকশো এবং পর্যবেক্ষক মহলের মতে, যদি ১৪ দিন আগে অর্থাৎ যখন মৃত্যুর গুঞ্জন উঠেছিল তখনই খালেদা জিয়ার মৃত্যুর খবর প্রকাশ করা হতো, তবে লন্ডনে থাকা তারেক রহমানকে বাধ্য হয়েই তাৎক্ষণিকভাবে দেশে ফিরতে হতো। সোশ্যাল মিডিয়া, পাবলিক সেন্টিমেন্ট এবং দলের নেতাকর্মীদের চাপে তিনি তখন আর এক মুহূর্তেও দেরি করতে পারতেন না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সে ফিরে আসা হতো এলোমেলো এবং পরিস্থিতির শিকার হয়ে ফিরে আসা। সেখানে কোনো পরিকল্পনা বা রাজনৈতিক শোডাউনের সুযোগ থাকত না, তিনি হতেন পরিস্থিতির শিকার। কিন্তু তারেক রহমান হয়তো চাননি পরিস্থিতির চাপে বাধ্য হয়ে তিনি দেশে ফিরতে। বিশ্লেষকদের ধারণা, তিনি চেয়েছেন পরিস্থিতি তৈরি করে সবকিছু গুছিয়ে নিজের শর্তে এবং নিজের টাইমিংয়ে দেশে ফিরতে। আর এই রাজকীয় প্রত্যাবর্তনের বিষয়টি নিশ্চিত করার জন্যই হয়তো প্রয়োজন ছিল মায়ের মৃত্যুর খবরটি গোপন রাখা। সমালোচকরা বলছেন, মা মারা গেছেন জানলে তাকে সব ফেলে ছুটে আসতে হতো, কিন্তু মা অসুস্থ বা চিকিৎসাধীন এ অজুহাতে তিনি দেশে ফেরার প্রস্তুতির জন্য এবং নেতাকর্মীদের সংগঠিত করার জন্য বাড়তি ১৪ দিন সময় পেয়ে গেলেন। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে চলছে রাজনৈতিক মহলে জোর আলোচনা সমালোচনা, তা হল বিএনপির অভ্যন্তরীণ রাজনৈতিক এবং নেতৃত্বের সমীকরণ। bnp একটি বিশাল দল, কিন্তু এই দলের মূল চালিকা শক্তি এবং ঐক্যের প্রতীক ছিলেন বেগম খালেদা জিয়া। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, তারেক রহমান লন্ডনে থাকা অবস্থায় যদি বেগম জিয়ার মৃত্যুর খবর ঘোষিত হতো, তবে দলের ভেতর নেতৃত্বের সংকট তৈরি হওয়ার প্রবল আশঙ্কা ছিল। সিনিয়র নেতাদের মধ্যে কে পরবর্তী সিদ্ধান্ত নেবে, কে জানাজার আয়োজন করবে বা দলের হাল ধরবে, এ নিয়ে কোন্দল সৃষ্টির সম্ভাবনা উড়িয়ে দেওয়ার মতো নয়। বিভিন্ন সূত্র দাবি করছে, এই সম্ভাব্য বিশৃঙ্খলা এড়াতে হয়তো তারেক রহমান আগে দেশে ফেরার সিদ্ধান্ত নেন। বিশ্লেষকদের মতে, তিনি চেয়েছিলেন সশরীরে উপস্থিত থেকে দলের চেইন অফ কমান্ড ঠিক রাখতে। তিনি দেশে ফিরে যখন দলের পূর্ণ নিয়ন্ত্রণ নিজের হাতে নিলেন, সিনিয়র নেতাদের সাথে সমন্বয় করলেন, ঠিক তখনই মায়ের মৃত্যুর খবরটি নিশ্চিত করা হলো। অর্থাৎ সমালোচকরা বলছেন, এ ১৪ দিনের তথাকথিত গোপনীয়তা ছিল মূলত দলের ভাঙন ঠেকানো এবং তারেক রহমানের একক নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য একটি কৌশলগত সময়ক্ষেপণ। সাধারণ কর্মীদের আবেগের চেয়ে এখন রাজনৈতিক সমীকরণই প্রাধান্য পেয়েছে বলে অনেকেই মত প্রকাশ করছেন। এবার আসা যাক সেই বহুল প্রতীক্ষিত এয়ার অ্যাম্বুলেন্সের ঘটনায়, যা এই পুরো রহস্যের জট খুলতে বড় ভূমিকা রেখেছে। আপনারা নিশ্চয়ই ভুলে যাননি, বেগম জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার কথা বলে কাতারের চার্টার্ড বিমানে আসার কথা ছিল। সব প্রস্তুতি সম্পন্ন, কিন্তু শেষ মুহূর্তে জানানো হলো কারিগরি ত্রুটির কারণে বিমান আসতে পারবে না। এখানে জনমতের সবচেয়ে বড় প্রশ্নটি উদ্ভে ওঠে। এভিয়েশন বিশেষজ্ঞ এবং আন্তর্জাতিক আইন বিশ্লেষকদের উদ্ধৃতি দিয়ে বিভিন্ন মাধ্যম দাবি করছে, এই কারিগরি ত্রুটি ছিল মূলত একটি অজুহাত। আন্তর্জাতিক এভিয়েশন আইন অনুযায়ী কোনো এয়ারলাইন্স বা এয়ার অ্যাম্বুলেন্স মৃত ব্যক্তিকে রোগী হিসাবে পরিবহন করতে পারবে না। এটি আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন। সমালোচকরা বলছেন, bnp হয়তো চেয়েছিলেন নেত্রীকে বিদেশে নিয়ে গিয়ে সেখানে মৃত্যুর ঘোষণা দিতে। এতে তারেক রহমানের দেশে ফেরার পথ এবং রাজনৈতিক কর্মসূচি সাজানো সহজ হতো। কিন্তু এয়ার অ্যাম্বুলেন্স কর্তৃপক্ষ রাজি না হওয়ায় সে প্লেন এ ভেস্তে গেছে। অনেকের মতে বিদেশ যাত্রা বাতিল হওয়ার পরপরই সিদ্ধান্ত নেওয়া হয় প্ল্যান বির, আর সেই প্ল্যান বি হল দেশে লাশ আটকে রাখা, গুজব বলে সব উড়িয়ে দেওয়া। এয়ার অ্যাম্বুলেন্স ফিরে যাওয়ার পরেও ১৪ দিনে হাসপাতালের চিত্রনাট্য নিয়েও সাংবাদিক মহলে বিস্ময় ছিল। গত মাসের ২৮ তারিখের পর থেকে এভারকেয়ার হাসপাতালে নেমে আসে এক অদ্ভুত নীরবতা। একে অনেকেই ইনফরমেশন ব্ল্যাকআউট বা তথ্যের আড়াল হিসাবে অভিহিত করেছে। যেই হাসপাতালের সামনে সাংবাদিকদের ভিড় লেগে থাকত, ডাক্তাররা নিয়মিত ব্রিফিং করতেন, হঠাৎ করে সেখানে কোনো আপডেট দেওয়া বন্ধ হয়ে যায়। জনমতে এবং সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠেছে, এই ১৪ দিনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও নেত্রীকে জীবিত দেখার সুযোগ পাননি। নেটিজেনদের অভিযোগ, যদি কোনোভাবে খবর ফাঁস হওয়া যেত যে নেত্রী মারা গেছে, তবে তারেক রহমানের দেশে ফেরার পুরো পরিকল্পনা ভেস্তে যেত। এই একটি মৃতদেহকে কৃত্রিমভাবে ভেন্টিলেশনে রেখে সময় পার করা হয়েছে, এমনটাই সন্দেহ করছে অনেকেই। এই দীর্ঘ সময় ধরে কোনো ছবি বা ভিডিও ফুটেজ প্রকাশ না করাও এই সন্দেহকে আরও উস্কে দিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। সম্প্রতি সময়ে সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর এবং প্রবাসী বিশ্লেষক এই বিষয়টি নিয়ে সরব হয়েছেন। তাদের মধ্যে অন্যতম বনিয়ামিন, যার বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। বনিয়ামিন তার ফেসবুক স্ট্যাটাস এবং ভিডিওতে সরাসরি দাবি করেছেন যে এটি একটি সাজানো নাটক। তিনি লিখেছেন, খালেদা জিয়া মারা গেছেন ২৮ তারিখেই, কিন্তু তারেক রহমান তখনও প্রস্তুতি সম্পূর্ণ করেনি, তাই ছেলে আসার আগেই মা মারা গিয়েছেন। এই সত্যতা ঢাকতেই এত নাটক। বনিয়ামিনের মতো বিশ্লেষকদের মতে শোকের চেয়ে এখানে ছেলের ইমেজ রক্ষাই মুখ্য হয়ে দাঁড়িয়েছে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও অনেকেই প্রশ্ন তুলছেন। মুফতি আবদুল্লার মতো ধর্মীয় বক্তারা সোশ্যাল মিডিয়ায় বলছেন, ইসলামে মৃত ব্যক্তিকে দাফন করার নির্দেশ দিয়েছে। রাজনৈতিক কারণে যদি সত্যি ১৪ দিন লাশ আটকে রাখা হয়, তবে তা হবে অত্যন্ত অমানবিক এবং ধর্মীয় দৃষ্টিতে গর্হিত কাজ। সোশ্যাল মিডিয়ায় সাধারণ মানুষও লিখছেন, তাদের আবেগকে পুঁজি করে এই বিলম্ব করা হয়েছে কিনা তা তদন্ত করা উচিত। আজ ২৩ ডিসেম্বর, সরকারিভাবে এবং দলীয়ভাবে আজকে বেগম জিয়ার মৃত্যু দিবস। কিন্তু দেশের একটি বিশাল অঙ্কের মানুষের মনে যে সন্দেহের বীজ রূপিত হয়েছে তা কি সহজে দূর হবে? তারেক রহমান দেশে ফিরেছেন, দলের হাল ধরেছেন, এটা রাজনীতির স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু এই প্রক্রিয়ার অংশ হিসেবে যদি সত্যি মায়ের মৃত্যু সংবাদকে ১৪ দিন গোপন রাখা হয়ে থাকে, তবে তা নিয়ে বিতর্ক আজীবন থেকে যাবে। ইতিহাস হয়তো কোনোদিন অফিসিয়ালি বলবে না যে তিনি আগেই মারা গিয়েছিলেন, কিন্তু জনমতে প্রশ্ন থেকেই যাবে। বিএনপির পক্ষ থেকে হয়তো এসব দাবিকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেওয়া হবে। তারা বলবেন, নেত্রী চিকিৎসাধীন ছিলেন এবং আজই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। কিন্তু ১৪ দিনের নীরবতা, এয়ার অ্যাম্বুলেন্সের ফিরে যাওয়া এবং তারেক রহমানের ফেরার টাইমিং, এ সবকিছুর সমীকরণ মিলিয়ে সাধারণ মানুষ নিজেদের নিজস্ব সিদ্ধান্তে পৌঁছে গেছে। আমরা কেবল বিভিন্ন মহলের মতামত, গুঞ্জন এবং প্রশ্নগুলোকে আপনাদের সামনে তুলে ধরলাম। সত্য আসলে কি তা হয়তো একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ রবুল আলামিন মরহুমাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। আপনারা সকলে কমেন্ট বক্সে লিখুন আমিন। প্রিয় দর্শক, আজকের এই আলোচনায় উঠে আসা বিভিন্ন বিশ্লেষকদের মতামতের সাথে আপনি কি একমত, নাকি আপনার ভিন্ন কোনো মতামত আছে? কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।